ভিডিওতে আমি একটি রাস্তা এক্সপ্লোর করব। এই রাস্তাটি হচ্ছে মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার ফুলতলা বাজার থেকে জুড়ি উপজেলায় আসার এই রাস্তাটি। এই রাস্তা ধরে যখন আসবেন অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এক কথায় এই রাস্তা দিয়ে নিয়মিত যাতায়াত করা যায় এবং এই রাস্তা ধরে কিন্তু ফুলতলা বর্ডার সীমান্তে যাওয়া যায়। যেহেতু আমার জুড়ি উপজেলা প্রথম ঘোরা, আর জুড়ি উপজেলাটি আমি সেইভাবে ঘুরে দেখতে পারিনি, শুধুমাত্র আমি গিয়েছিলাম ফুলতলা বাজারে। ফুলতলা বাজারটি মূলত বর্ডারহাট সীমান্তবর্তী বাজার হিসেবে সুপরিচিত। এই বাজারটি ব্রিটিশ পিরিয়ড থেকে এখানে বসে এবং অনেক জমজমাট। ফুলতলা বাজারটি বেশ কয়েকটি কারণে বিখ্যাত, তবে গরুর বাজার হিসেবে সবচেয়ে বেশি বিখ্যাত। যাই হোক, এই রাস্তা ধরে যাব এবং রাস্তার দুপাশে যে দৃশ্য রয়েছে সেগুলো আমি এক্সপ্লোর করব। আর যেহেতু আমার ঘোরাফেরাই হচ্ছে কাজ, হাওর ঘুরি, পাহাড় ঘুরি, শহর ঘুরি, আমার ঘুরতে বেশ ভালো লাগে। আর আপনাদের সাথে ট্রাভেল এক্সপিরিয়েন্স শেয়ার করাই কিন্তু হচ্ছে আমার কাজ। তবে এই রাস্তা ধরে যারা যাবেন অবশ্যই বাস যুগে যাবেন, তখন অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। অথবা যদি নিজের মোটর বাইক থাকে সেটি দিয়েও যেতে পারবেন, বা এই রাস্তা ধরে কিন্তু নিয়মিত সিএনজি যাতায়াত করে, সিএনজি দিয়েও যেতে পারেন। আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পথ, সব কিছু মিলিয়ে ফুলতলা বাজার টু জুড়ি উপজেলা, জুড়ি উপজেলা টু ফুলতলা বাজার অন্যরকম একটি ফিলিংস অনুভব করা যায় বা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার উপভোগ করতে চাইলে অবশ্যই এই রাস্তা দিয়ে যাবেন। এবং এই রাস্তা ধরে যাওয়ার পথে পথে বেশ কয়েকটি বাজারের সাথে পরিচিত হবেন। যেহেতু আমি নতুন গিয়েছিলাম সেহেতু আমি বাজারগুলোর নাম বলতে পারবো না, বা এই রাস্তার যে শুরু থেকে শেষ পর্যন্ত যে সীমানা সেটি যদি শুধু আমি ভিডিওতে এক্সপ্লোর করি, যেহেতু এই গ্রামগুলোর নাম আমার বলা সম্ভব না, যেহেতু আমার অপরিচিত একটি এলাকা, আর এই এলাকাগুলো আসলে বেশ উপভোগ করারই মতন দৃশ্য। একটা ইউনিয়নে বাস যাতায়াত করে বিষয়টি আমার খুব কাকতালীয় মনে হয়েছিল। তবে আমি যখন বাসে উঠলাম তখন বাস সার্ভিস দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ হচ্ছে মৌলভীবাজার বা কুলাউড়া থেকে নিয়মিত কিন্তু ফুলতলা বাজারে বাস যাতায়াত করে এবং এই বাস দিয়ে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদিকে মানুষ যাতায়াত করে এবং বাসের মধ্যে মানুষের ভিড় বেশ থাকে। আমি প্রথম মনে করেছিলাম যে উপজেলা টু জেলা সদরে শুধু বাস যাতায়াত করে না, এখন আমার এইদিকে যাওয়ার পথে পথে যে এলাকার মানুষের যে জীবনযাপন, লাইফস্টাইল এবং সামাজিক অবস্থান বা অর্থনৈতিক অবস্থান, এগুলো দেখার পর বেশ ভালো লেগেছে। মৌলভীবাজার জেলার এক একটি উপজেলা এক এক রকম। জুড়ি উপজেলা বেশ কয়েকটি কারণে বিখ্যাত। এর মধ্যে হচ্ছে হাকালুকি হাওর এবং বর্ডার হাট বা বর্ডার সীমান্তবর্তী এলাকা। জুড়ি উপজেলার অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। জুড়ি উপজেলায় অনেক পর্যটন স্পট রয়েছে। যদি কারো ঘোরার ইচ্ছা থাকে অবশ্যই জুড়ি উপজেলায় ঘুরবেন, আপনার কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ এই উপজেলাটি ঘোরার মতন এবং এই উপজেলার সৌন্দর্য উপভোগ করার মতন। একটা কথা বলে রাখা ভালো, ফুলতলা বাজার থেকে জুড়ি উপজেলায় যখন যাবেন বা উপজেলা সদরে যাবেন, এই রাস্তা ধরে যাওয়ার পথে পথে আঁকাবাঁকা রাস্তার পাশাপাশি পাহাড়ি বস্তি বা চা বাগানের বস্তি এবং দুপাশে অসংখ্য কলা গাছের দেখা পাবেন। দেখতেই পারতেছেন রাস্তার পাশের বাড়িঘর এবং দৃষ্টিনন্দন সৌন্দর্য। যখন এই পথে পথে যাবেন অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। অনেকে মোটর বাইক ব্লগ করে বা মোটর বাইক ব্লগিংয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়, তারা অবশ্যই এই রাস্তা দিয়ে যেতে পারেন। এই রাস্তা দিয়ে যখন যাবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমি যেহেতু ভিডিওগুলো রাস্তার করা হয় সিএনজি দিয়ে বা সিএনজির সামনের সিটে আমি বসি, তখন আমার এই ভিডিওগুলো ধারণ করা হয়। আমি এখন যে স্থানে রয়েছে এটি হচ্ছে একটি পাহাড়, আর এই পাহাড়টি বেশ সুন্দর এবং ফরেস্ট, অনেক গাছপালা। এই রাস্তা দিয়ে আমার যখন গহীন পাহাড়ে প্রবেশ করা হয়েছিল তখন আমার কাছে বেশ ভালোই লেগেছিল, কারণ এই পাহাড়ি পথটা আমার কাছে অন্যরকম এক সৌন্দর্য আমি উপভোগ করেছিলাম। যেহেতু আমি উল্টো দিকে অর্থাৎ ফুলতলা থেকে আমি যাচ্ছি জুড়ি উপজেলায়, যেহেতু রৌদ্রের যে বিপরীত দিক থেকে কিন্তু আমি যাচ্ছি, যার ফলে আমার ভিডিও শ্যুট করতে একটু সমস্যা হচ্ছে বা লাইটিং অ্যাকুরেটভাবে পাচ্ছি না। তবে যাই হোক, এই এলাকার যে নেচার ভিউ বা চা বাগানের সৌন্দর্য, পাহাড়ি সৌন্দর্য বা লোকালয়ের সৌন্দর্য, এক কথায় যত ঘুরবেন আপনার কাছে তত ভালো লাগবে। ফুলতলা বাজার এলাকাতে কি আছে দেখার মতন, অনেকেরই কিন্তু এমনটাই প্রশ্ন থাকে বা ফুলতলা ইউনিয়নে দেখার মতন কি রয়েছে।
ফুলতলা ইউনিয়নে যখন যাবেন, বাস কাউন্টারের পাশে হচ্ছে ফুলতলা বাজার। ফুলতলা বাজারটি অনেক পুরাতন একটি বাজার। এই বাজারের আশেপাশে ঘুরবেন এবং বাজার থেকে টমটম নিয়ে কিন্তু বর্ডার সীমান্তে যেতে পারবেন। সেখানে রয়েছে বটুলি চেকপোস্ট। এই চেকপোস্ট এলাকায় যখন ঘুরতে যাবেন তখন আপনার কাছে অনেক ভালো লাগবে। তখন ওই এলাকার যে দৃশ্য দেখার পর সিনেমাটিক মনে হবে বা ছবিতে বাঁধিয়ে রাখার মতন মনে হবে। নীরব বা নীরব একটি এলাকা, ওইখানে মানুষের কোনো কলরব নাই বা ব্যস্ততা নেই। রাস্তাটি খুবই ফাঁকা, মানুষ খুবই কম যাতায়াত করে। বর্ডার সীমান্ত বা এখানে একটি চেকপোস্ট থাকার ফলে কিন্তু এখানে একটি সুন্দর রাস্তা করা হয়েছে। বটুলি চেকপোস্টের প্রবেশের আগে কিন্তু রয়েছে একটি চা বাগান। আর চা বাগান এলাকাটি বেশ সুন্দর, পাশাপাশি বস্তি এলাকা। তবে জুড়ি উপজেলা আমার কাছে মনে হয়েছে গাছপালায় ভরপুর, অনেক গাছপালা দেখতে পাবেন। পাশাপাশি এলাকাটি আসলে উপভোগ করার মতন। আমি যখন এই রাস্তা ধরে যাচ্ছি জুড়ি উপজেলা সদরে, তখন দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে অনেক গাছপালা, পাশাপাশি গ্রামের ভেতরে কিন্তু অনেক গাছপালা রয়েছে। এই রাস্তার পথে পথে সৌন্দর্য, যখন আসলে ঘুরতে যাবেন মনটা ফ্রেশ হবে এবং আপনার কাছে বাংলাদেশের এক একটি উপজেলা এক এক রকম মনে হবে। তবে জুড়ি উপজেলাটি আপনার কাছে অন্যরকম সৌন্দর্য উপভোগ করার মতন। এলাকাটিতে রয়েছে হাওর, নদী, পাশাপাশি চা বাগান ইত্যাদি রয়েছে, চেকপোস্ট। আর এই এলাকায় অনেক মানুষের কর্মব্যস্ততা রয়েছে। তবে এই এলাকায় নাকি ব্যবসায়ী, প্রবাসী, কৃষক সবাই বসবাস করে এবং তাদের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। এবং এলাকায় যখন ঘুরবেন, বাড়িঘরগুলো যখন দেখবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। তো ফুলতলা ইউনিয়ন থেকে যখন জুড়ি উপজেলা আসবেন, সেহেতু অনেক সুন্দর সুন্দর দৃশ্যের সাথে আপনার পরিচয় হবে। আমি আসলে চলে আসলাম, বেশ জায়গায় চলে আসছি, আমার আর বেশি সময় লাগবে না। তো আমি জুড়ি উপজেলা সদরে আসব, তারপর জুড়ি উপজেলা সদর থেকে আমি আমার অন্য গন্তব্যে চলে যাব। আর আমি আপনাদের জুড়ি উপজেলার বিভিন্ন এলাকার সৌন্দর্য আমার ফেসবুক পেজে তুলে ধরব। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন, কেমন ভিডিও দেখতে চান অবশ্যই তাও কমেন্ট করবেন। আর পাশাপাশি আপনাদের যে কী রকম ভিডিও দেখতে চান এটিও আমাকে জানাবেন। আর কেউ যদি মহিষ কিনতে চান অবশ্যই ফুলতলা বাজারে যাবেন, সেখানে একটি গরুর হাট রয়েছে। গরুর হাটে অনেক বড় বড় মহিষ নাকি পাওয়া যায়। পাশাপাশি নীরব বা নিরিবিলি নির্জন স্থান হিসেবে যদি কোনো পর্যটন এরিয়া দেখতে চান অবশ্যই এই বর্ডার সীমান্তগুলো করবেন। বাংলাদেশের এক একটি উপজেলা এক এক রকম, বাংলাদেশের এক একটি উপজেলার সৌন্দর্য এক এক রকমভাবে উপভোগ করতে পারবেন। এখন আমি যেখানে রয়েছি সম্পূর্ণ পাহাড়ি এলাকা বা চা বাগানের টিলা টালা দিয়ে যাচ্ছি। আর এই টিলাগুলো এতটাই উঁচুতে অবস্থিত, যখন বাস দিয়ে যাবেন বা মোটর বাইক দিয়ে যাবেন আপনার কাছে খুব ভালো লাগবে। এবং একটু পরে কিন্তু হাওর, বিশাল হাওর পরে এই এলাকার দৃশ্যটা আসলে ভোলার মতো না। যারা যান নাই তারা আসলে অনেক কিছু মিস করেছেন। আমি যেহেতু নিয়মিত এই অঞ্চলে ঘুরেছি সেহেতু এই অঞ্চলের যে সৌন্দর্যটা আমি পারফেক্টলি উপভোগ করেছি। আমি চলে আসলাম জুড়ি উপজেলা সদরের খুব কাছে, এখানে একটি বাজার রয়েছে। এটাই হচ্ছে জুড়ি উপজেলার পুরাতন বাজার এবং এই বাজারের পরে হচ্ছে মেইন বাজার অর্থাৎ বাস কাউন্টার। এই বাজার পার হলে কিন্তু বাস কাউন্টারে চলে যাব এবং সেখানে কিন্তু আমার গন্তব্যটি শেষ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। কোন উপজেলা আপনার কাছে সেরা মনে হয় সেটি অবশ্যই জানাবেন।